আমাদের প্রত্যাশা তো অনেক, অন্তত এই রাষ্ট্রভাষা যেটা অধিকারের একটি বড় আন্দোলন ছিল, সেদিক থেকে বলবেন যে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোও কি আসলে যথেষ্ট ভূমিকা রাখতে পেরেছে কিনা। ধরা যাক উচ্চ স্তরে যখন আমরা বলি শিক্ষার কথা, সেগুলো তো বিশ্ববিদ্যালয়েরও একটা ভূমিকা থাকে যে তার পঠন পাঠনে, উত্তর দেওয়ার ক্ষেত্রে, বই তৈরির ক্ষেত্রে আরও অনেক কিছু আছে। আমি বলবো সামগ্রিকভাবে আমাদের প্রত্যাশা আসলে কতটুকু পূরণ হচ্ছে।
আমি প্রত্যাশার জায়গা থেকে যদি দেখি, প্রথমত ধরেন ভাষা আন্দোলন যে জায়গাটা আমাদেরকে উন্মুক্ত করলেও সেটা হলো যে আমাদের এই পূর্ব বাংলার জনগণের একটা অসাম্প্রদায়িক চরিত্র আছে। এটা কোনো একটা একক ধর্মের দ্বারা এই পরিচয়টা নির্মিত না। ফলে আমরা আজকের এই স্বাধীন Bangladesh এ স্বাধীনতার এত বছর পরে এসে আমরা যদি আমাদের এখনকার প্রত্যাশাগুলো দেখি, বিশেষ করে উচ্চশিক্ষার জায়গা থেকেও যদি আমরা প্রত্যাশাটা দেখি, তাহলে ভাষা আন্দোলনের এই মূল স্পিরিটটাকে যদি আমরা দেখি যে আমাদের উচ্চশিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষা ব্যবস্থা যদি আরও বৃহত্তর করে বলি, সেই জায়গাটাতে আমরা অসাম্প্রদায়িকতার চর্চা কিংবা প্রতিষ্ঠাতা করেছে কিনা, এবং এটা এটার সাথে সাথে যুক্ত হচ্ছে যেটা অন্তর্ভুক্তিমূলক কিনা। আপনি দেখেন যে আমাদের পাঠ্যপুস্তকগুলো আমরা উচ্চশিক্ষাতে ব্যবহার করছি, তার মধ্যে একটা অন্যতম জায়গা হলো মানে প্রথমত যে এই উচ্চশিক্ষাতে যে অভিগম্যতা সকল নাগরিকের জন্য অন্তর্ভুক্তিমূলক কিনা, সব মানুষ একসঙ্গে এখানে আসতে পারে কিনা, এবং যে স্পেসটা বা যে পরিসরটা হচ্ছে সেই পরিসরটা হচ্ছে সকল পরিচয়ের জন্য এটা অংশগ্রহণমূলক এবং সমান কিনা, সমানভাবে উন্মুক্ত কিনা, অর্থাৎ যেটা অসাম্প্রদায়িক চেতনার যেটা ভাষা আন্দোলন ছিল সেটা এখানে আসলে বাস্তবায়িত হয় কিনা। এবং এর সঙ্গে আমরা পরে দেখব যে আমরা উচ্চশিক্ষার যে যে বিষয়বস্তুগুলো আমরা আমাদের শিক্ষার্থীদেরকে সৃজনশীলতা বা তাদের মেধা চর্চার জন্য আমরা চেষ্টা করছি তাদেরকে, সেই জায়গাটা কোথায়। তো এই তিনটা জায়গা থেকে যদি আমি দেখি যে প্রথমত উন্মুক্ত পরিসর হিসেবে আসলে আমরা দুর্ভাগ্যজনকভাবে বলতে হবে যে শিক্ষার পরিসরটা ক্রমশ ও যেন কিভাবে কিভাবে এটা আরও বদ্ধ হয়ে যাচ্ছে। এটা অর্থাৎ উন্মুক্ত চর্চা, উন্মুক্ত জ্ঞান চর্চা, আমাদের একাডেমিক ফ্রিডমের জায়গাটা সেটা আসলে ক্রমশ সংকুচিত হচ্ছে। এটা আমরা এটা আজকেই শুরু হয়েছে তা না, কিন্তু এটা আজকে পঁচিশ এই দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে এসে বলতে হবে যে Bangladesh এর শিক্ষার পরিসরটা আসলে আরও অনেকটা আবদ্ধ বদ্ধ জায়গাতে রূপান্তরিত হতে যাচ্ছে, সে আশঙ্কা করার সময় এসছে। আমরা যদি কারিকুলামের জায়গা থেকে দেখি, যদি সেটা একদম প্রাথমিক শিক্ষা থেকে যদি উচ্চশিক্ষার জায়গা থেকে দেখি, সেখানেও আমরা দেখব যে আসলে আমাদের আমাদের সাম্প্রদায়িক চিন্তাগুলো অনেক বেশি গেড়ে বসার সম্ভাবনা তৈরি হয়েছে, আশঙ্কা তৈরি হচ্ছে, সেটা একটা সংকট। আর পরবর্তীতে আমরা যদি উচ্চশিক্ষার জায়গা দেখি, উচ্চশিক্ষার দুর্ভাগ্যজনকভাবে উচ্চশিক্ষা ব্যবস্থাটাতে যেসব আমাদের জ্ঞান চর্চার, আমাদের শ্রেণীকক্ষে শ্রেণীকক্ষের বাইরে পাঠ চর্চার জ্ঞান চর্চার যে জায়গাটি, সেখানে আমরা আমাদের মাতৃভাষাতে প্রচুর পরিমাণ আমরা পাঠ্যপুস্তক তৈরি করতে পারিনি। আমরা যে বিষয়গুলোতে কাজ করি সেই বিষয়গুলো প্রত্যেকটা বিষয়ের যে মৌলিক যে পুস্তক, সেই পুস্তকগুলো কিন্তু আমরা আমাদের মাতৃভাষাতে তৈরি করতে পারিনি। মানে উচ্চশিক্ষার ক্ষেত্রে ভাষা বা মাতৃভাষাতেই করতে হবে এটা এটা হয় না, কারণ এটা জ্ঞানটা অনেক বেশি প্রশস্ত, এখানে সারা বিশ্বের সাম্প্রতিকতম জ্ঞানটাকেও আপনাকে নেওয়ার চেষ্টা করতে হবে। আমার যে মৌলিক যে টেক্সট বুক, প্রত্যেকটা বিষয়ের যে কিছু টেক্সট বুক আছে, সেই টেক্সট বুকগুলো কিন্তু আমরা আসলে আমাদের মাতৃভাষায় থাকা দরকার ছিল। আমাদের যেসব প্রতিষ্ঠান আছে, যেমন বাংলা একাডেমির কথা যদি বলি, বাংলা একাডেমিও একটা দায়িত্ব পালন করতে পারত যে আমাদের বিজ্ঞান শহর, সামাজিক বিজ্ঞান কিংবা কলার যে সমস্ত মৌলিক বইগুলো আছে সেগুলো আমাদের মাতৃভাষায় রূপান্তর করার যে জায়গাটা, টেক্সট বই রচনার যে উদ্যোগ, সেটি যথেষ্ট রকমভাবে দেখা যায়নি। এবং আমরা এই যে দেখা যায়নি, এর সঙ্গে যে রাজনৈতিক অর্থনীতিটা আছে, যে আমি আমার একজন শিক্ষার্থী, সে এই আধুনিক এই প্রচলিত পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে যেটা খুব প্রচণ্ড রকমভাবে প্রতিযোগিতামূলক এবং বৈশ্বিক ব্যবস্থার সঙ্গে যুক্ত, সেক্ষেত্রে তার পরিচয় নির্মাণের জন্য সে আসলে অন্য ভাষার প্রতি আগ্রহী হয়ে ওঠে, যেমন বিশেষ করে ইংরেজি। কিন্তু ইংরেজি ভাষাটা তখন যেমন এই যোগাযোগটা তৈরি করে, কিন্তু একই সাথে আবার ইংরেজি বা ইংরেজি যারা পারে এইরকম অর্থনৈতিক গোষ্ঠীর যে দাপট বা আধিপত্য, সেটাও কিন্তু আসলে আমাদের উচ্চশিক্ষার যে পরিসর সেখানে চলে আসে। যেহেতু মাতৃভাষাটা আমরা আমাদের জ্ঞান চর্চার প্রধান বাহন হিসেবে তৈরি করতে ব্যর্থ হলাম, ফলে এই শূন্যতার মধ্যে ইংরেজি তথা ইংরেজি ভাষা ব্যবহারকারী যে রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক গোষ্ঠীগুলো আমাদের দেশের মধ্যে রয়েছে, তাদের যে আধিপত্য, সেটা কিন্তু আমার উচ্চশিক্ষার যে পরিসর তথা আমাদের বৃহত্তর যে সামাজিক পরিসর, সেটাও তৈরি হয়েছে।